বাবা, নামটার মধ্যে কিছু কম কম লাগছে না?
ঠিকই তো আছে, ডাক্তার একে বিশ্বাস।
না না, ঠিক নাই, আমি এখনই ঠিক করে দিচ্ছি।
একে বিশ্বাস করবে না।
এ কি, চেকের পিছনে সই করেননি কেন? এখানে দুটো সই করুন।
স্যার দয়া করে টেবিলটা দোলাবেন?
আপনার কি মাথা ব্যথা খারাপ আছে? ইয়ার কি মারছেন? পিছনে আরো লোক দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি সইটা করুন।
টেবিলটা না দোলালে সই মিলবে না স্যার, কারণ আগের সইটা চলন্ত বাসে করেছিলাম।
বাবা কোথায় যাচ্ছ?
জামা কাপড় আনতে যাচ্ছি।
আমিও যাবো, আমিও যাবো।
তোর যেতে হবে না, আমি একাই যাই।
যত জামা কাপড় আনতে যাও, একা একাই যাও, এবার আমিই যাবো।
ঠিক আছে চল।
দাঁড়াও, রেডি হয়ে আসছি।
যেমন আছিস ঠিকই তো আছিস, আবার রেডি হওয়ার কোন দরকার?
এগুলো পরে যাবো নাকি? দাঁড়াও চুপ করে, চলো।
এই নে জামা কাপড়।
হাত উঁচু করো তোমার, এই হাতটা উঁচু করো।
আরে ম্যাডাম কি হয়েছে, মারছেন কেন?
এটা আমার স্বামী হয়, ওর দুটো হাত আমি ভাঙছি।
কেমন আপনি নিজের হিসাবে হাত দুটো ভেঙে দিচ্ছেন?
আরে দাদা, আমি 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ওর জন্য প্রতিবন্ধী কার্ড বানিয়েছি।
এর জন্য হাত ভাঙার কি দরকার?
2 বছর হয়ে গেল, এখনো কোনো কাজে লাগলো না কার্ডটা। তাই আমি ওর হাত দুটো ভেঙে দিচ্ছি যাতে ওই কার্ডটা কোনো কাজে লাগে।
বলছেন ফর্মগুলো সব ফিল আপ হয়েছে, জমা দিতে এসেছি।
স্যার 2002-এ যে বউ ছিল সেই বউ চলে যাওয়ায় আমি আবার বিয়ে করেছি।
বেশ তো, তাতে কি হয়েছে?
সেই বউ যার সাথে পালিয়েছিল সে আবার অন্য কাউকে বিয়ে করে নিয়েছে।
বেশ, তারপর?
এখন সেই পুরনো বউ আমাকে SIR ফর্মে স্বামী হিসাবে দেখাবে বলে ভোটার নাম্বার চাইছে।
বুঝলাম তো, তাতে সমস্যা কি?
আমার পুরনো বউকে ভোটার নাম্বার দিলে আমার বর্তমান বউ আমাকে ছেড়ে যাওয়ার হুমকি দিচ্ছে।
এ তো খুব জটিল সমস্যা, এই সমস্যার সমাধান কি আপনারা জানলে কমেন্টে বলুন।
এক্সকিউজ মি, বলছি আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সিঙ্গেল সিঙ্গেল।
তাহলে চেয়ারটা নিয়ে গেলাম। হ্যাঁ,
দাদা কিছু খরচ লাগতো, কিন্তু বাজেট খুব কম।
আরে নিজের দোকান মনে করো, সবকিছু বাজেটেই করে দেবো।
একটা তেলের প্যাকেট দাও, বাজেট কিন্তু কম।
আরে নিজের দোকানে মনে করো না,
একটা চাউমিনের প্যাকেট, একটা বিস্কুটের প্যাকেট দাও।
দিচ্ছি।
আবারও বলছি বাজেট কিন্তু কম।
নাও ভাই, তোমার 500 টাকা হয়েছে, বাজেটের মধ্যে ধরে দিয়েছি।
তাই নাও,
100 টাকা কেন?
নিজের দোকান না, এর জন্য 100ই দিলাম। এখন ভিক্ষা টিকা হবে না।
আমাদের দেখে কি তোমাদের ভিখারি মনে হচ্ছে?
আমরা সরকারি কর্মচারী।
ও সরি, বলুন।
আপনাদের বাড়িতে মোট কয়জন ভোটার?
মোট 4 জন, আমি, আমার স্বামী, আরে আমি তো স্বামী, আমার স্ত্রী, আমার 2 ছেলে।
এই নামগুলো লেখো।
দিন স্যার। আর আপনার নাম বলুন।
আমার,
আপনার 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 নাম বলুন।
আরে আমার নামে আমার।
আপনার স্ত্রীর নাম বলুন।
জানি না।
আরে আপনার স্ত্রীর নাম বলুন।
আরে আমার স্ত্রীর নাম হলো জানি না।
বাপরে বাবা, কি নাম রে। আচ্ছা, আপনার প্রথম ছেলের নাম বলুন।
কার?
হ্যাঁ, আপনার প্রথম ছেলের নাম বলুন।
আরে আমার বড় ছেলের নামই কার।
আচ্ছা, এবার আপনার ছোট ছেলের নাম বলুন।
লিখুন ওর।
ওর না তো, আপনার ছেলের নাম বলুন।
দূর মশাই, সার্ভে করতে আসেন। আমার ছোট ছেলের নামই হলো ওর।
SIR আর কারোর নাম বাদ যাক বা না যাক, আপনার নাম তো বাদ যাবেই।
তাদের নামগুলো ঠিক কর। বলুন আপনাদের কি অভিযোগ?
উকিল সাহেব, আমার স্ত্রী ট্রেনের দরজায় চাপা খেয়ে আঙ্গুল কেটে গেছে, আমি রেলওয়ের নামে মামলা করব।
মামলাটা করবেন ঠিক আছে, কিন্তু কি দাবি করে মামলাটা করবেন?
ট্রেন তলে চাপা খেয়ে আমার আঙুল কেটে গেছে, এই আঙুলের জন্য আমার 20 লাখ টাকা জরিমানা লাগবে।
যদি প্রশ্ন করে আঙুলের দাম 20 লাখ টাকা কি করে হয়, তাহলে কি বলবেন?
বলবো যে আমি এই আঙুল দিয়ে আমার স্বামীকে না চাইতাম।
মনে হচ্ছে দোকানে কেউ নাই, কিছু একটা নিয়ে আয়। এত মিষ্টি কেন? এই কেক তো আগেও অনেক খেয়েছি, এত তো মিষ্টি লাগেনি।
আরে বাবা, আগে যেটা খেয়েছো সেটা কিনে খেয়েছো, আর এখন যেটা খেয়েছো সেটা চুরি করে খেয়েছো। কথায় বলে না পরিশ্রমের ফল বৃষ্টি হয়, এটা আমাদের পরিশ্রমের ফল। কাকু আমাকে একটু আশীর্বাদ দাও তো।
আয়ুষ্মান ভব, অনেক বড় হও, অনেক ভালো থাকো, সুস্থ থাকো।
দূর মশাই, তোমার আশীর্বাদ আমার পেট ভরবে নাকি? আমাকে আশীর্বাদ আটা দাও, রুটি খাবো।
এই নাও তোমার আশীর্বাদ আটা।
কাকু একটা ফ্রুটি দাও তো।
ফুটি তো নাই রে, মাজা আছে।
না না না, আমার ফ্রুটিই লাগবে।
আরে মাজার ফুটি তো একই রকম দেখতে, একই রকম টেস্ট, কালারও তো অনেকটা একই আছে।
আর আমি ফ্রুটি বয়, আমি ফ্রুটি খাই, অন্য কিছু খাই না। অন্য দোকান থেকে নিয়ে আসছি।
না খেলেই বাকি।
A few moments later.
ওই ওই, এদিকে শোন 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 শোন। হে প্রভু, হে প্রভু, হে হরি রাম। দেখি এটা কি?
মাজা।
হ্যাঁ, তুই না বলে মাজা খাস না, আমার দোকান থেকে নিলে কি হইতো?
মানে কাকু, মানে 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 কাকু, কাকু দোকানের ডিমগুলো কার?
কেন আমার?
তাহলে থাক, অন্য দোকানে যাই।
কেন?
মা বলেছিল মুরগির ডিম নিতে। আরে তোর হাত পা ভাঙলো কি করে? অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি?
আরে রাস্তার জমা জলে না আমার বউ পড়ে গিয়েছিল।
সে তো বুঝলাম, কিন্তু তোর হাত পা কি করে ভাঙলো?
ওই যে বউকে পড়ে যেতে দেখে আমি হেসে ফেলেছিলাম।
বাবা, তোর তো খুব লক্ষ্মীবদ্ধ বউ।
আরে বন্ধু, তুই এখনো বোতল ঢোকাইস?
কি আর করব ভাই, কিন্তু তোকে তো চেনাই যাচ্ছে না।
আরে আমার মেয়ে টিকটক করে, টিকটক, আমাকেও চ্যানেল খুলে দিয়েছে। তুইও তো একটা টিকটক চ্যানেল খুলতে পারিস, খুলে নাচানাচি করতে পারিস।
আরে আগে ধনী লোকেরা পয়সার বিনিময়ে গরিব মেয়েদের নাচ দেখতো, এখন সেই ধনী লোকেদের বংশ ধরে না। টিকটকে নেচে সবাইকে দেখিয়ে বাপ ঠাকুরদার ঋণ শোধ করছে।
प्यारी समझ गई।
আসুন সাধু বাবা, আসুন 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 সাধু বাবা, আসুন আসুন সাধু বাবা, আসুন আসুন আসুন।
আরে বৎস, এটাই তোর বাড়ি?
হ্যাঁ বাবা, এটাই আমার বাড়ি।
তোর বাড়ির উঠোনে 30 ফুট নিচে তো অনেক সোনা দানা মানিমুক্ত লুকানো আছে।
ওগো শুনছো, দেখো আমাদের বাড়িতে সাধু বাবা এসেছে। আমাদের উঠোনে 30 ফুট নিচে নাকি অনেক সোনা দানা মানিমুক্ত আছে।
আমার জন্য একটু জল হারার ব্যবস্থা কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান দিচ্ছি। এই নাও বাবা।
শুধু বুড়ি, আমার তো বয়স হয়েছে, তুই তো বাতাসা দিলে ভালো হতো।
মাটির 30 ফুট নিচে সোনা আছে সেটা দেখতে পাচ্ছ, আর দুটো মুড়ির নিচে যে বাতাসা দিয়েছি সেটা দেখতে পাচ্ছ না? ভণ্ড সাধু।
কি ব্যাপার ঠাকুরবা, বারবার ঢুকছো আর বেরোচ্ছ, কোনো বিপদ টিপদ হয়েছে নাকি?
আর বলো না বাবা, সব থেকে বড় বিপদ তো আমার ঘরে। আমার বৌমা রামদেব বাবার আস্থা চ্যানেল দেখছে, উনি যোগ ব্যায়াম করাচ্ছে, বলছে যে শ্বাসকো আন্দার লো, শ্বাসকো বাহার নিকালো। এই জন্য আমার বৌমা আমাকে বারবার বের করছে আর বারবার ঢুকাচ্ছে।
এই তুই ঘুমাচ্ছিস কেন?
আরে ম্যাডাম, আপনার কথা এত মধুর, শুনে ঘুম পেয়ে যায়।
ওমা তাই, কিন্তু ও ঘুমাচ্ছে না কেন তাহলে?
ও তো আপনার কথা মন দিয়ে শুনছেই না।
তুই আমার কথা মন দিয়ে কেন শুনছিস না?
দিদা তো কলম নিন না।
হ্যাঁ, আমার তো একটা কলম দরকার ছিল, দাও। কত টাকা?
50 টাকা।
আরে দাদা, বাজারে তো কলম 10-20 টাকা দিয়েই পাওয়া যায়, এটা কলম নাকি সোনা?
আরে দিদি, এটা অনেক ভালো কলম।
না বাবা না, আমার কোনো কলম লাগবে না।
ও ভাই, কি হয়েছে?
আরে দাদা, আমি কলম বিক্রি করছিলাম।
কলম বিক্রি করছো ভালো কথা, কিন্তু এমন লোকের কাছে কেন বিক্রি করছো যার কলম কেনার অকাতেই নেই?
আরে ওই অকাতের কথা কাকে বলছিস? আমার এমন অকাত আছে না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আম্বানিকে কিনে ফেলতে পারবো, কলম তো দূরের কথা। ও দাদা, ও দাদা, সবগুলো কলম কত?
500 টাকা।
এই নাও 500 টাকা, সবগুলো কলম আমাকে দাও।
এই যে নাও 1000 টাকা, সবগুলো কলম আমাকে দাও।
এই যে 2000 টাকা, সবগুলো কলম আমাকেই দাও।
ঠিক আছে, আপনি নিয়ে নিন।
এই যে তোমার 1000 টাকা, এই যে আমার 1000 টাকা। এইভাবে কাস্টমার আনো।
আরে দাদা, আমার টাকা দিয়ে দাও, দাদা আমার টাকা দিয়ে দাও।
ধর হাট, আমার কাছে কোনো টাকা নেই।
আরে কলম নিয়ে নাও, কলম, কলম নিয়ে নাও।